রাস্তায় মিছিল বেরিয়েছে, প্রতিবাদের মিছিল, প্রত্যাশার চেয়েও লম্বা লাইন, অগনন মানুষের ঢল, রাজার পিছনে হাঁটে সমগ্র শহর। উঠতি শিল্পী থেকে বুড়ো শিল্পপতি, উচ্চ শিক্ষার আধার শিক্ষক, ডাক্তার, এঞ্জিনিয়র, আইপিএস, আইএএস, এমনকি যারা অতি সাধারণ, আর সবার সাথে ভিড় করে হাঁটে মুখোশ পরে সমাজের আরেক শ্রেণী, যাদের সাহায্য ছাড়া এ মিছিল অসম্ভব। এদের প্রত্যেকেরই ইচ্ছে বাঁধা বিশেষ কিছুর বিনিময়ে। প্রতিবাদ মিছিলে সকলে হাঁটে। এরা প্রত্যেকেই জানে কিসের জন্য প্রতিবাদ, কাদের জন্য প্রতিবাদ। উচ্চস্বরে চিৎকার করে বলে, জবাব চাই। তারপর আড়ালে মুখ টিপে হাসে। জবাবেরা কেউ চায় না। কেউ চায় মহানায়ক সম্মান, কেউ চায় উপনির্বাচনে এমএলএ হতে, কেউ চায় কোনো ভালো উপরি পাওনা আসবে এমন জায়গায় বদলি, কেউ চায় মেধাবী প্রতিদ্বন্দ্বীকে টপকে অধ্যক্ষের চেয়ার, কেউ চায় ডিজি, আইজি বা কমিশনার হতে, কেউ চায় অবসর নেওয়ার পরেও মোটা টাকা মাসোহারা, কেউ চায় ফাঁকি দিয়ে ব্রিজ বানাতে, কেউ আবার নিশ্চিত ভেঙে পড়বে এমন বহুতল বানাতে চায়। তাই সকলেই সকলেই স্কলার থেকে স্মাগলার এক স্বরে এক লাইনে সকলেই প্রতিবাদের হাত নাড়ে। কার জন্য প্রতিবাদ, কার বিরুদ্ধে প্রতিবাদ, সকলেই জানে। তবুও অগণন মানুষের চিৎকারের ভিড়ে নিজের লজ্জা লুকায়, বিবেক লুকায় প্রচণ্ড জনকোলাহলের বিবেকহীন সুতীব্র চিৎকারে। কিন্তু কি অদ্ভুত, মাত্র এক সেকেন্ড। বিবেক দংশনের আত্মগ্লানি মুহূর্তের জন্য রুদ্ধ করে সকলের কণ্ঠ। নিস্তব্ধ, নীরব, চারিদিকে এক অদ্ভুত শূন্যতা। রাজা অবাক হয়ে পিছন ফিরে দেখেন এক নিষ্পাপ উলঙ্গ শিশু। মিছিলের সকলের বিবেক যার অন্তরে, সকল প্রতিবাদের শানিত কণ্ঠ যার অস্ফুট উচ্চারণে, রাজা, তোর কাপড় কোথায়? নিজের উলঙ্গ ব্যবস্থার বিরুদ্ধে উলঙ্গ রাজার প্রতিবাদ। মুহূর্তের স্তব্ধতা এক বিরাট প্রশ্ন চিহ্ন এঁকে দেয়। তার পরক্ষণে যারা বিবেককে জেলবন্দি করে এতক্ষণ পিছনে হেঁটে চলেছে, তাদের সম্মিলিত চিৎকারের শব্দ দূষণে ডুবে যায় সরল সত্যবাদী নির্ভীক শিশু কণ্ঠ। শিশুটিকে আর কেউ খুঁজে পায়নি, কেউ না, কেউ না।